গুনগুনিয়ে জিকির করো, গুনগুনিয়ে তসবি পড়ো, ওই আল্লাহর নাম, যে আল্লাহরই হাতে তোমার জীবন মরণ। আমাদের জীবন মরণ কার হাতে? সবাই বলেন নাই কার হাতে? সন্দেহ আছে নাকি? জীবন এবং মরণের একমাত্র মালিক যিনি, সবাই জবানটা ছেড়ে বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সুস্পষ্ট ভাষায় বলেছেন, এই পৃথিবীর মানুষের কাছে কারো হায়াত মৌত নাই, এই পৃথিবীর কোনো প্রতিষ্ঠানের কাছে কারো হায়াত মৌত নাই, এই পৃথিবীর কোনো বাহিনীর কাছে কারো হায়াত মৌত নাই, এই পৃথিবীর কোনো দলের কাছে কারো হায়াত মৌত নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি সেই সত্তা যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন, সেই সত্তার নাম হলো আল্লাহ। সেই সত্তার নাম কি জোরে বলেন? কয়দিন এই দুনিয়াতে মানুষ বাঁচবে, কয় সেকেন্ড, কয় মিনিট, কয় দিন, কয় মাস, কয় বছর, কয় যুগ, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন সময় বেঁধে দিয়ে পাঠিয়েছেন, ফিক্সড করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক উম্মার জন্য সময় আমি বেঁধে দিয়েছি, কত সময় দুনিয়াতে বাঁচবে। তাহলে এটা এটা স্পষ্ট হয়ে গেল, হায়াত মৌতের মালিক আল্লাহ, কতদিন আমরা বেঁচে থাকব এটাও জানেন যিনি, সবাই বলেন তো তিনি কে? এই জন্য ওই আল্লাহর নামটা আসতে হবে না জোরে হবে? ওই আল্লাহর জন্য সবাই বলছে আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। আমি যে কোরআনটা নাজিল করেছি এটা হলো শেফা। এটা কি বলেন? শেফা। এটাকে আল্লাহ তাআলা শেফা বানিয়ে দিয়েছেন। মানুষের জীবনে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান এই কোরআন। সব সমস্যার সমাধান কি? কোরআন। আজকে আমাদের ব্যক্তিগত জীবনে যত সমস্যা আছে, আমাদের পরিবারে যত সমস্যা আছে, আমাদের সমাজে যত সমস্যা আছে, আমাদের রাষ্ট্রে যত সমস্যা আছে, সব সমস্যার সমাধান কি? কোরআন। সমস্যা আছে না আমাদের? তো সমাধান নেওয়ার জন্য আমরা কি কোরআনের কাছে আসি না? ছোট্ট একটা এক্সাম্পল দেই, খেয়াল করেন। আমাদের অভাব আছে না অভাব? বিশেষ করে সমাজের দরিদ্র মানুষ যারা, তারা অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে গেলে দৌড় দেয় সমাজের সম্ভ্রান্ত কে আছে, ওয়ার্ডের মেম্বার কে আছে, চেয়ারম্যান কে আছে, তার কাছে যায়, বলে আমার একটা কার্ড করে দেন, এই ফ্যাসিলিটি পাওয়া যাবে, আমি একটু ভালো থাকব। অথচ বলেন তো রিজিকের মালিক কে? সমস্যা হইছে তার সমাধান নেওয়ার দরকার ছিল কোথা থেকে? কোরআন থেকে। আর কোরআনের মালিক আল্লাহর থেকে। কিন্তু আমরা কি তাই নেই? এই মানুষগুলো কি তাই নেয়? রিজিকের মালিক কে? আল্লাহ। খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের বারোতম পারার প্রথম পৃষ্ঠার প্রথম লাইনে সুন্দর করে বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনে বিচরণশীল যত মাখলুক আছে, আল্লাহর সৃষ্টি আছে, সবার রিজিকের মালিক সবাই বলেন কে? কথা কার? আল্লাহ। সবার রিজিক দেন আল্লাহ। ভালো করে খেয়াল করেন, সবার রিজিক দেন আল্লাহ।
এই আয়াতের তাফসিরে মুফাসসিরিন কেরাম বলেছেন, আল্লাহর একজন জলিল কদর পয়গম্বর নবী ছিল, যার রাগটা ছিল একটু বেশি। আল্লাহর একজন নবী ছিল, রাগ ছিল একটু বেশি। সেই নবীর নাম কি? হ্যাঁ, সবাই বলেন নাম কি? সবাই তো জানেন, ভয় পান কেন, ভুলই হয় নাকি? ঠিক আছে তো আপনাদের ধারণা। হযরত মুসা আলাইহিস সালাম তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তার হাতের মধ্যে লাঠি। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, মুসা রে, ওই যে তোমার পাশে তাকাও, একটা পাথর আছে, তোমার হাতের লাঠি দিয়া ওই পাথরে আঘাত করো। নির্দেশ দিলেন কে? আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিলেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আঘাত করলেন, ওই পাথরের ভেতর থেকে আরেকটা পাথর বের হয়ে আসলো, ওইটার মধ্যেও আঘাত করলেন। পাথরের ভেতরে আশপাশে কোনো ছিদ্র নেই, পাথরের ভেতর থেকে পাথর, দ্বিতীয় পাথরের ভেতরে দেখা গেল একটা ছোট্ট পোকা, ওর মুখের ভিতরে গাছের কাঁচা পাতা দেখা যায়। আমার কথা কি বুঝছেন আপনারা? কথা বোঝা যায়? পাথরের ভেতর থেকে পাথর বের হয়েছে, পাথরে কোনো ছিদ্র নাই, কিন্তু আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তিনি দেখতে পেলেন ভেতরের পাথর যেটা, ওর ভেতর থেকে একটা পোকা বের হয়ে আসছে, গাছের ভিতরে, তার মুখের ভিতরে গাছের কাঁচা পাতা। কে খাওয়ান? জোরে কন না, কে খাওয়ান? আমাদের চিন্তা চেতনা হলো আমি চাকরি করি, ওইটা খাই, আমার ক্ষেত আছে, ওইখানে ফসল হয়, আমি খাই। তাহলে ওই পোকার কোনো চাকরি নাই, ক্ষেত খামার নাই, ওরে কে খাওয়ান? আসলে ক্ষেত খাওয়ায় না, চাকরি খাওয়ায় না, খাওয়ান কে? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম একটু মাথাটাকে নিচু করে ঝুঁকায়া একটু নিচু হয়ে দেখলেন ওই পোকার মুখ দিয়ে জিকির হয় আল্লাহ। ওই পোকা আল্লাহর জিকির করে, আর ওর রিজিকের ব্যবস্থা স্বয়ং আল্লাহ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে বিচরণশীল প্রত্যেকটা মাখলুকের রিজিক আমি আল্লাহ দেই। প্রিয় ভাইয়েরা, বাবাজিরা খেয়াল করেন, আমাদের অভাব আছে, আমরা যদি মানুষের দ্বারে দ্বারে না ঘুরে ঘুরে রাতের গভীরে যাই নামাজটা বিছায়া সেজদায় লুটিয়ে পড়ে যদি চোখের পানি ছেড়ে দিয়ে বলতে পারি, আল্লাহ সমুদ্রের মধ্যে বড় বড় তোমার সৃষ্টি আছে, বিশেষ করে তিমি আছে, যার প্রতিদিন টন টন খাবার দরকার হয়। কোনদিন এই তিমি মাছেরা মিছিল করে নাই, মিটিং করে নাই, মেম্বার চেয়ারম্যান এমপির কাছে যায় নাই। ওরে তো আল্লাহ তুমি খাওয়াও। কোটি কোটি পাখিরা, তাদের কোনো ব্যাংক ব্যালেন্স নেই, গোদাম ভরা খাবার নাই। প্রতিদিন সকালবেলা কোটি কোটি পাখিরা তাদের বাসা থেকে খালি পেটে বের হয়ে যায়। সন্ধ্যাবেলায় যখন বাসায় ফেরে, সবাইকে পেটটাকে পুরে তুমি আল্লাহ খাবারের ব্যবস্থা করো। ও আল্লাহ, তুমি না আমারে আশরাফুল মাখলুকাত করেছে, সমস্ত সৃষ্টির মাঝে সেরা। আল্লাহ তুমি কুকুরের খাওয়াও, শুকুরের খাওয়াও, নদীর তিমি মাছ রে খাওয়াও, পাখি কুলের খাওয়াও, সবাই রে খাওয়াও। যাই নামাজে সেজদায় লুটিয়ে পড়ে যদি আল্লাহকে এইভাবে আমরা বলতে পারি, আল্লাহ আমারে তুমি রিজিকের জন্য কষ্ট দিও না, তাহলে বলেন মেম্বার দিলে কি দেবে দশ কেজি বিশ কেজি, চেয়ারম্যান দিলে কি দেবে বিশ কেজি তিরিশ কেজির একটা কার্ড। আর আল্লাহ যদি আমার ডাক শুনে কবুল করে ফেলে, বান্দা তুমি মানুষের কাছে গিয়ে দাঁড়ে দাঁড়ে ঘোরো নাই, আমার কাছে চাইছো। আল্লাহ যদি মেহেরবানি করে ডাকটা শুনে ফেলে, তাহলে সারা জীবনের সকল অভাব দূর করে দিবেন যিনি, সবাই বলেন তো তিনি কে? নাকি আপনাদের ধ্যান ধারণা আল্লাহর ওই ক্ষমতা নাই? মেম্বার সাহেব যা দিতে পারে আল্লাহ দিতে পারে না, চেয়ারম্যান যা দিতে পারে আল্লাহ দিতে পারে না। আল্লাহ হলেন সর্বময় ক্ষমতার অধিকারী, সব চাইতে বেশি ক্ষমতা যার, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন, ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় সব ক্ষমতার উপরে যার ক্ষমতা তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন, কোরআনে বলেছেন, বান্দা আমার নিকটে আসতে চাও, আমার কাছে আসতে চাও, ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন আল্লাহ বলছেন ওয়াসজুদ, সেজদা দাও, ওয়াক্তারিব, আমার নিকটবর্তী হও। যদি রাতের গভীরে সেজদায় লুটিয়ে পড়ে বলতে পারি, আল্লাহ আমার সন্তান নিয়ে, স্ত্রী নিয়ে, পরিবার নিয়ে চলতে পারি না, ও মালিক তুমি তো কোরআনে বলেছ জমিনে বিচরণশীল সকল মাখলুক মাখলুকের রিজিক তুমি দাও। তুমি কোরআনে বলেছ তুমি সর্বময় ক্ষমতার অধিকারী, ইন্নাল্লাহু আর রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন। ওয়াল্লাহ তুমি তো রাজ্জাক, কোরআনুল কারীমে বলেছ। ও মালিক আমার স্ত্রীর, সন্তান রে, পরিবার পরিজনের রিজিকের কষ্ট তুমি দিও না। এইভাবে যদি আল্লাহকে বলতে পারি তাহলে আমাদের এই সমস্যার সমাধান করে দিবেন যিনি, সবাই বলেন তো তিনি কে? আল্লাহ পারে নাকি পারে না? জোরে বলেন। তাহলে সবাই একটু জবান ছেড়ে আমার সাথে বলা যাবে, সব ক্ষমতার মালিক আল্লাহ, ডাকো তাহারে। বলেন, সব ক্ষমতার মালিক আল্লাহ, ডাকো তাহারে। বলেন, সব ক্ষমতার মালিক আল্লাহ, ডাকো তাহারে। সারা জীবন কাটায়া দাও, সারা জীবন কাটায়া দাও তাহার জিকিরে, আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে। পারে নাকি পারে না? পারে নাকি পারে না? আল্লাহকে যদি বলতে পারি, আল্লাহ আমার এই অভাব আছে তুমি দূর করে দাও, তাহলে দুনিয়ার মানুষের কাছে বলে বলে সামান্য উপকারের চাইতে আল্লাহকে যদি বলতে পারি, তাহলে স্থায়ী সমাধান ওই আল্লাহ আমাদেরকে করে দিবে। নাকি মনে হয় পারবেন না? কি মনে হয় আপনাদের? পারে নাকি পারে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনটাকে আমি সব সমস্যার সমাধান বানিয়ে দিয়েছি। প্রিয় বন্ধু, কথা বললে তো কত কথাই বলা যায়। আজকে আমাদের সন্তানগুলি কথা শোনে না, আছে না নাই?
সন্তানগুলি কথা শোনে না, শুনবো কেমনে? অধিকাংশ বাড়ি বিয়ে শাদী হয়, বড় বড় বক্স বাজায়, নাই তো কাশিমপুরে এলাকায় নাই নাকি? বিয়ে বাড়ি হইলেই বক্স বাজাইতে হবে। আপনি তো জীবনের গুরুত্বপূর্ণ যেই কাজ বিয়ে, এই কাজটা শুরু করলেন আপনি হারাম দিয়া। কি দিয়া? হারাম দিয়া। বিয়ের মতো পবিত্র কাজটাকে গান বাজনা দিয়া, বক্স দিয়া, খালি কি বক্স নাকি রে ভাই? নাচও চলে অনেক বিয়ে বাড়িতে, আছে না নেই? এমন কিছু বেহায়া বর আর কনে আছে, ওই নাচ যারা নাচে তাদের সাথে তারাও সামিল হয়ে যায়। তো আপনি এই সিস্টেমে বিয়ে করেন যারা, এবার বলেন হুজুর আমার সন্তান কথা শোনে না, একটু ফু দিয়া দেন। আপনার শুরুটাই তো ছিল হারাম দিয়া, শুনবো কেমনে? ঠিক না কি নাই? নাই এরকম এরকম আছে এলাকায়? তাহলে তো আপনাদের ভিতরে না কইলেই হইতো নাকি? আমার বন্ধুগণ খেয়াল করেন, এই হারাম দিয়া যারা বিয়ে শুরু করবে, পরবর্তীতে আপনার সন্তান যে কথা শুনবে কেমনে শুনবে? আপনি বিয়েটা শুরু করছেন সেটাই তো হারামের ভিতর দিয়ে, আল্লাহর অবাধ্য হইয়া শুরু করছেন কাজটা। এরপরে খেয়াল করেন, বিয়ে শাদী হয়ে গেল, সন্তান আল্লাহ দিছে আপনারে, বয়স মাত্র ছয় মাস। কয় মাস? ও বাচ্চাটা কান্নাকাটি করে, আপনি একটা গজব বড় একটা কিনছেন মোবাইল। এটার কি কইছি? গজব। এটা কি এই জাতির জন্য গজব হয়ে আসছে এটা। যদি আমাদের দুই পার্সেন্ট কিছু দিয়া থাকে, আটানব্বই পার্সেন্ট আমাদের জীবন থেকে কেড়ে নিছে এই মোবাইল। কথা ঠিক কিনা? আপনার বাচ্চা হয়েছে, বিয়ে শাদী করছেন, যা হোক, বাচ্চা হয়েছে, বয়স ছয় মাস, এখন কান্নাকাটি করে, আপনি হিন্দি নাচ গান একটা দিয়া ওর সামনে দিয়া থইছেন, এখন আর কান্দে না। আছে না নেই? আপনি মনে করতেছেন আহারে তাহলে তো বিরাট বড় বাহাদুরের কাজ করে ফেলছি, সন্তান তো কান্না বাদ দিছে, কিন্তু আর এক হারামের ভিতর ঢুকাই দিছে। আছে না নেই? এখন আপনার সন্তান কথা শুনবে কেমনে? আপনি তো সিস্টেমটাই করছেন আল্লাহর বিধান লঙ্ঘন করে করে, এই জন্য সন্তান কথা শোনে না। ও বন্ধু, আমি কি বানায় বলতেছি নাকি? বাস্তব আছে না নাই এরকম? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছেন সব সমস্যার সমাধান, এখান থেকে সমাধান আমাদেরকে নিতে হবে।
বেজার হইতেছেন না? না, বেজার হইতেছেন মনে হয় নাকি? কেন বাস্তব কথা তুলে ধরতেছে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেছেন, এই কোরআন হলো সব সমস্যার সমাধান। ব্যক্তিগত জীবনে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে যত সমস্যা আজকে আছে, সব সমস্যার সমাধান আল্লাহর কোরআনে আছে। এই জন্য আমাদেরকে আসতে হবে কোরআনের কাছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আপনারা একটু লেটে হলেও, বয়স একটু বেশি হলেও আপনারা ওই কোরআনের প্রাথমিক ধাপটা পূরণ করার চেষ্টা করছেন, আলহামদুলিল্লাহ। কারণ এই কোরআনের কয়েকটা হক আছে। কি আছে? কোরআনের হক আছে না নাই? এক নাম্বার কোরআনের হক হলো এই কোরআনটাকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করা। বিশুদ্ধভাবে তেলাওয়াত করা। আর এই বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শেখা, এটা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ। কি জোরে বলেন, সবাই বলেন ফরজ। ফরজ আবার দুই রকম আছে। কয় রকম? একটা হলো ফরজে আইন, আর একটা ফরজে কেফায়া। কিন্তু কোরআন শেখাটা ফরজে কেফায়া না, ফরজে আইন। কোরআন শেখাটা কি বলেন? কারণ হলো, ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন, নামাজ ছাড়া ইমানদার হয় না। নামাজ ছাড়া ইমানদার দাবি করতে পারে, কিন্তু ইমানদার হইতে পারবে না। আল্লাহ রসুলের অসংখ্য হাদিস, আল্লাহ রসুল বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহর বান্দা আর একজন কাফেরের মাঝে পার্থক্য নির্ণয় করে নামাজ। কি জোরে বলেন? আমি একেবারে বাস্তব প্র্যাকটিক্যাল আপনাদেরকে বুঝাই দেই। এখন দিন না রাত? বুঝা শুনা কোয়েন, এখন এখন দিন না রাত? এই এখন দিন না রাত? এই যে কথা কয় না, ভয় পাইছে দেখছেন? এখন দিন না রাত? তাও কথা কয় না রে। এখন হলো রাত। এখন কি? অনেকেই চিন্তা করে যে কোনটা থেকে কোনটা কম, আবার হুজুর ভুল ধরে নাকি? আরে হুজুর ভুল ধরুক আর ঠিক ধরুক, ঠিক বলুক, যেটা সত্য ওইটাই তো বলবেন নাকি? আচ্ছা, এবার সবাই মিলে বলেন তো, এখন দিন না রাত? সন্দেহ আছে?
তাহলে সঠিকটা তো বলে ফেলবেন। এই রাতের পরে যেটা আসবে ওইটা হলো দিন। ভালো করে খেয়াল করেন, এখন যে রাত তার প্রমাণটা কি বলতে পারবেন? অন্ধকার। কি? অন্ধকার। অন্ধকার প্রমাণ করে রাত, আলোয় প্রমাণ করে দিন। যদিও আমরা আলোকিত করছি, এটা হলো কৃত্রিমতা, কৃত্রিমভাবে চেষ্টা করছি, আসলে অন্ধকার। দিনের বেলায় কেউ ঘুমাইতে চাইলে লাইট বন্ধ করে, জানালা বন্ধ করে, অন্ধকার বানানোর চেষ্টা করে, কিন্তু হয় না, কৃত্রিমভাবে চেষ্টা করে। কারণ দিনের বেলায় আলো থাকবেই, রাতের বেলায় অন্ধকার থাকবেই। এটাই হলো রাতের পরিচয় অন্ধকার, দিনের পরিচয় আলো। আমরা যে মুসলমান ইমানদার, তার পরিচয় হলো নামাজ। তার পরিচয় কি? আমরা অনেকের ধ্যান ধারণা, আমি টুপি মাথায় দিছি বইলাম আমি মুসলমান ইমানদার, মুখে কেউ দাড়ি রাখলেই সেই ইমানদার, বিশাল বড় জুব্বা লাগাইলেই বুঝি ইমানদার। ও বন্ধু, এগুলো আসলে পরিচয় না। এক নম্বর ইমানদারের পরিচয় হলো নামাজ। কি জোরে বলেন? অনেক লোক আছে, আপনাদের সমাজেও আছে, এই এলাকায়ও আছে, মঞ্চে দাঁড়ায় দাঁড়ায় বড় বড় বক্তব্য দেয়, বলে হুজুর নামাজটা না পড়লে কি হবে, ইমানটা কিন্তু ঠিক আছে। ও হইল ধোকাবাজ। ও কি? এটা হলো ধোকার কথা, প্রতারণার কথা। আপনি যদি নামাজই ঠিকঠাক মতো না পড়েন তাহলে আপনার কেমনি ইমান ঠিক আছে? ঠিক না? আমি আরো ভালো করে বুঝাই দেই, বলেন তো দেখি। যদিও আমাদের দাড়ি আর ভিন্নদের দাড়ির ভিতর পার্থক্য আছে। রবীন্দ্রনাথ ঠাকুর আপনারা চেনেন? কথা কয় না। রবীন্দ্রনাথ ঠাকুরের মুখে দাড়ি ছিল না? ছিল না? আমাদের চাইতে কম না বেশি? আপনি যদি মনে করেন যে দাড়ি রাখলেই ইমানদার, তাহলে তো আপনার চাইতে বড় ইমানদার সে। আসলে কি তাই? এবার বলেন, ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং, তার মাথায় পাগড়ি ছিল না কি ছিল না? আপনি যদি মনে করেন পাগড়ি দিলেই বড় ইমানদার হয়, তাহলে তো মনমোহন সিংও কম বড় ইমানদার না। আসলে কি তাই? ও বন্ধু, জুব্বা দেখলেই যদি মনে করেন বিরাট বড় ইমানদার, খ্রিস্টানদের যেই পুরোহিত আছে, পাদ্রী আছে, পণ্ডিত আছে, ওরা কিন্তু জুব্বা পরে, তাও কালারিং পরে না, সাদা স্মার্ট জুব্বা পরে। এখন আপনি যদি এটা দেখেই মনে করেন ইমানদার, তাহলে তো ও বিরাট বড় ইমানদার। আসলে কি তাই? এই যে মনমোহন সিং কাফের, রবীন্দ্রনাথ ঠাকুর কাফের, কি ইমান আছে?
তাদের কি ঈমান আছে? কিন্তু বলেন তো দেখি, অন্য এলাকার একটা লোক অপরিচিত, এ এলাকার কাউরে চেনে না, এ এলাকার মসজিদ মাদ্রাসাও চেনে না, লোকটার মুখে দাড়ি নাই, পরনে পাঞ্জাবি জুব্বা নাই, প্যান্ট শার্ট পরা, টাই পরা, ইন করা, মসজিদ চেনে না, নামাজের ওয়াক্ত চলে যায় যায় ভাব। এই সময় সে কি করছে, মসজিদ চেনে না কোথায় আছে, রাস্তার পাশে দাঁড়ায়া, পশ্চিম দিকে দাঁড়ায়া যদি এইরকম করে হাত বেঁধে দাঁড়ায়া থাকে, মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, পরনে পাঞ্জাবি নাই, কিন্তু এই যে হাতটা বাঁধছে, আপনি দেখলেই বুঝবেন যে এই লোকটা ইমানদার। কথা ঠিক কিনা? কারণ কি করতেছে? নামাজ পড়ে। কি করে? নামাজ পড়ে। এবার যদি আপনি দেখেন যে রুকুর হালতে আছে, মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, পরনে পাঞ্জাবি নাই, রুকু করে, সেজদা করে, মসজিদে না রাস্তার পাশে, আপনি দেখলেই বুঝবেন এই লোকটা ইমানদার। কথা ঠিক কিনা? আলোয় প্রমাণ করে দিন, অন্ধকার প্রমাণ করে না রাত, আর নামাজ প্রমাণ করে ইমানদার। এই জন্য ইমানদার যারা নামাজি, তারা নামাজ ছাড়া ভালো ইমানদার হওয়ার সুযোগ নেই। এই যে যারা তাল বাহানা করে বলে নামাজটাই ঠিকঠাক মতো পড়ি না, কিন্তু ইমানটা কিন্তু ঠিক আছে, তাদের কথা ঠিক নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহর বান্দা ইমানদার এবং কাফেরের মাঝে পার্থক্য নির্ণয় করে হলো নামাজ। এবার আসেন, ইমানদার হওয়ার জন্য নামাজ লাগবে, কি লাগবে বলেন? এই জন্য আমরা যারা আছি নিয়মিত নামাজ পড়ি, আমি আশা করি আপনারা পড়েন। তবে দুর্বলতা থাকলেও যেখানে থাকি, যে অবস্থায় থাকি, অফিসে থাকি, কাজকর্মে থাকি, নামাজের ওয়াক্ত হয়েছে নামাজ পড়ে নেব ইনশা আল্লাহ। কারণ এটা হলো আমার পরিচয়। এটা আমার কি পরিচয়? আসলে তো কথা বললে লম্বা হয়ে যাবে, অনেক লম্বা। দেখেন নামাজের লাভটা কি। আল্লাহ রসুল বলেছেন, মানুষের সর্বপ্রথম হিসাব হবে নামাজের। কিসের? মানুষ মরে গেলে, কবরে গেলে প্রশ্ন হবে কয়টা? কয়টা? আপনারা কমন জানেন তিনটা, কিন্তু প্রশ্ন হবে পাঁচটা। কয়টা? কয়টা? পাঁচটা প্রশ্ন। কয়টা প্রশ্ন? আপনারা কি নতুন শুনলেন আজকে? আপনারা জানেন মান রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। এর বাহিরেও প্রশ্ন আছে। ইমানদার যদি মারা যায়, তারে যখন ফেরেশতা কবরে উঠাবে, আতাহু মালাকানে, দুইজন ফেরেশতা আসবে, এসে তারে ডাক দিয়ে উঠাবে। ওঠার পরে ওই লোকটা যদি নামাজি হয়, চোখ ডলবে আর দেখবে পশ্চিম দিকে সূর্য ঢলে পড়ছে, অর্থাৎ আসরের নামাজ চলে যায় যায় ভাব। এইটা দেখে সে বলবে, তোমরা কারা ডিস্টার্ব করো না, আমার নামাজের ওয়াক্ত যায়, তাড়াতাড়ি নামাজ পড়ে না, আমি তো আসর পড়ি নাই। এই চিন্তা করতে থাকবে। আসলে কবরে কি নামাজ পড়ার জায়গা? এটাও তার সাইকোলজিক্যাল প্রশ্ন। কবরে এই প্রশ্নের মাধ্যমে তাকে পরীক্ষা করা হবে।